যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায়, তাহলে মাত্র তিন দিনের মধ্যে পারস্য উপসাগরীয় দেশগুলো পানি শূন্য হয়ে পড়বে। সম্প্রতি এমনই চাঞ্চল্যকর সতর্কবার্তা দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জাসিম আল সানি। মার্কিন উপস্থাপক টাকার কার্লসনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি মানচিত্র এঁকে হাতে কলমে দেখিয়ে দেন ইরানের কাছাকাছি অবস্থান করা দেশগুলোতে কত বড় বিপর্যয় হবে যদি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালানো হয়। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সম্প্রতি বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনার সম্ভাব্য হামলা হলে আমরা ওই অঞ্চলে ব্যাপক যুদ্ধে প্রবেশ করব। এটি এমন এক বিপর্যয় যা এই অঞ্চলের বা ওই অঞ্চলের বাইরে কেউই চায় না। কিন্তু ঠিক কিভাবে ঘটবে এই বিপর্যয়, সেসব কিছু বিশ্লেষণ করব Trendz Now আজকের এই ভিডিওতে। যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায়, তাহলে পারস্য উপসাগরীয় দেশগুলো পানি শূন্যতার মুখোমুখি হতে পারে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কারণে। প্রথমত, ইরানের পরমাণু স্থাপনাগুলোর মধ্যে বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো গুরুত্বপূর্ণ স্থাপনা পারস্য উপসাগরের তীরে অবস্থিত। যদি এই স্থাপনাগুলোতে হামলা হয় এবং ক্ষতিগ্রস্ত হয়, তবে তেজস্ক্রিয় পদার্থ নির্গত হওয়ার ঝুঁকি তৈরি হবে। এই তেজস্ক্রিয় পদার্থ উপসাগরের পানিতে ছড়িয়ে পড়তে পারে, যা পানিকে দূষিত করে তুলবে। ফলে এই পানি পান করার বা অন্য কোনো ব্যবহারের জন্য অযোগ্য হয়ে পড়বে। পারস্য উপসাগরীয় দেশগুলো তাদের পানির চাহিদা একটি বড় অংশ পূরণ করে সমুদ্রের পানি থেকে, যা ডিস্যালিনেশন বা লবণ মুক্তকরণ প্রক্রিয়ার মাধ্যমে ব্যবহারযোগ্য করা হয়। যদি উপসাগরের পানি তেজস্ক্রিয়ের দূষণের কারণে অকেজো হয়, তাহলে এই প্রক্রিয়ার কাঁচামালই নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়ত, পারস্য উপসাগরীয় দেশগুলো যেমন কাতার, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব তাদের পানির সরবরাহের জন্য প্রায় পুরোপুরি ডিস্যালিনেশন প্ল্যান্টের উপর নির্ভর করে। এই প্ল্যান্টগুলো সমুদ্রের পানি থেকে লবণ এবং অন্যান্য অমেধ্য সরিয়ে পানযোগ্য পানি তৈরি করে। কিন্তু উপসাগরের পানি যদি দূষিত হয়ে যায়, তাহলে এই প্ল্যান্টগুলো হয় বন্ধ করে দিতে হবে, নয়তো তারা দূষিত পানি সরবরাহ করবে। দুটো ক্ষেত্রেই ফলাফল ভয়াবহ হবে, কারণ এই অঞ্চলের মানুষের জন্য পরিচ্ছন্ন পানির উৎস আর থাকবে না। এমনকি যদি প্ল্যান্টগুলো চালু রাখা হয়, তেজস্ক্রিয় দূষণ জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে উঠবে। তৃতীয়ত, হামলার পরবর্তী অস্থিরতা এই সংকটকে আরও বাড়িয়ে তুলতে পারে। উদাহরণস্বরূপ, যদি সামরিক প্রতিক্রিয়া বা অবরোধের কারণে উপসাগরীয় অঞ্চলে জ্বালানি এবং বিদ্যুৎ সরবরাহে বাধা সৃষ্টি হয়, তাহলে ডিস্যালিনেশন প্ল্যান্টগুলো চালানো অসম্ভব হয়ে পড়বে। এই প্ল্যান্টগুলো চালাতে প্রচুর শক্তির প্রয়োজন হয় এবং বিদ্যুৎ সংকট দেখা দিলে এগুলো অকেজো হয়ে যাবে। ফলে পানি উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে, যা এই দেশগুলোর জন্য তাৎক্ষণিক বিপর্যয় ডেকে আনবে। এছাড়া এই অঞ্চলের পানির মজুদ খুবই সীমিত। উদাহরণস্বরূপ, কাতারের মতো দেশে ভূগর্ভস্থ পানির ভান্ডার প্রায় নেই বললেই চলে এবং তারা দৈনিক পানির চাহিদা মেটায় ডিস্যালিনেশনের মাধ্যমে। কাতারে প্রতিদিন প্রায় পঞ্চাশ কোটি লিটার পানির প্রয়োজন হয়, কিন্তু তাদের মজুদ সাধারণত মাত্র কয়েকদিনের জন্য যথেষ্ট। যদি ডিস্যালিনেশন বন্ধ হয়ে যায়, তাহলে এই মজুদ দ্রুত ফুরিয়ে যাবে এবং তিন দিনের মতো অল্প সময়ের মধ্যেই পানির সংকট দেখা দিতে পারে। এজন্য হয়তো কাতারের প্রধানমন্ত্রীর মতো নেতারা এত দ্রুত সংকটের আশঙ্কার কথা বলেন। শেষ পর্যন্ত এই পানির সংকট শুধু পানি ও পানির সমস্যার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। উপসাগরের পানি দূষিত হলে এবং ডিস্যালিনেশন বন্ধ হয়ে গেলে খাদ্য উৎপাদন, বাণিজ্য এবং সাধারণ জনজীবনও বিপর্যস্ত হয়ে পড়বে। এই অঞ্চলের দেশগুলো তেল রপ্তানির উপর নির্ভরশীল এবং পরিবেশগত বিপর্যয়ের কারণে তেল শিল্পে বাধা পড়লে অর্থনৈতিক সংকটও দেখা দিতে পারে। এই সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল এবং দীর্ঘমেয়াদী হয়ে উঠবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সম্প্রতি ইরানের পরমাণু স্থাপনার বিরুদ্ধে ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন। তিনি বলেছেন যে এ ধরনের হামলা মধ্যপ্রাচ্যে একটি ব্যাপক যুদ্ধের সূচনা করতে পারে, যা এ অঞ্চলের কেউ বা এর বাইরের কেউ চায় না। ইরান দীর্ঘদিন ধরে একটি পরমাণু কর্মসূচি চালাচ্ছে, যা তারা বলে শান্তিপূর্ণ উদ্দেশ্যে, যেমন বিদ্যুৎ উৎপাদনের জন্য। কিন্তু যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং অন্যান্য পশ্চিমা দেশগুলো সন্দেহ করে যে ইরান গোপনে পরমাণু অস্ত্র তৈরি করছে। দুই হাজার পনেরো সালে ইরানের সঙ্গে একটি পরমাণু চুক্তি হয়েছিল, যা ইরানের পরমাণু কার্যক্রম সীমিত করার বিনিময়ে তাদের উপর থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল করেছিল। কিন্তু দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র এই চুক্তি থেকে বেরিয়ে গিয়ে ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করে, যার ফলে উত্তেজনা বেড়ে যায়। ইসরায়েল ইরানের পরমাণু কর্মসূচিকে তাদের নিরাপত্তার জন্য হুমকি মনে করে এবং বলছে যে তারা ইরানকে পরমাণু অস্ত্র তৈরি করতে দেবে না, প্রয়োজনে সামরিক হামলাও চালাতে পারে। যুক্তরাষ্ট্র ইরানের এই কর্মসূচিকে বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখে এবং ইসরায়েলের সঙ্গে তাদের ঘনিষ্ঠ মিত্রতা রয়েছে। ইরানের পরমাণু স্থাপনার উপর হামলা কেন ব্যাপক যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে তার কয়েকটি কারণ রয়েছে। ইরানের কাছে এই পরমাণু স্থাপনাগুলো তাদের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের একটি বড় অংশ। এগুলোর উপর হামলা হলে ইরান এটাকে যুদ্ধ ঘোষণা হিসেবে গ্রহণ করবে এবং তারা শক্তিশালী প্রতিক্রিয়া দেখাতে পারে। উদাহরণস্বরূপ, তারা ইসরায়েলের শহরগুলোতে বা পারস্য উপসাগরে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোতে হামলা চালাতে পারে। এছাড়া ইরান মধ্যপ্রাচ্যে বিভিন্ন গোষ্ঠীকে সমর্থন করে, যেমন লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস, ইয়েমেনের হুতি বিদ্রোহী এবং ইরাক ও সিরিয়ার শিয়া মিলিশিয়া। ইরানের উপর হামলা হলে এই গোষ্ঠীগুলো ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সক্রিয় হয়ে উঠতে পারে, যা সংঘাতকে পুরো অঞ্চলে ছড়িয়ে দিতে পারে। এদিকে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো ইরানকে তাদের প্রতিদ্বন্দ্বী মনে করে এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে তাদের ভালো সম্পর্ক রয়েছে। তারা এই হামলাকে সমর্থন করতে পারে, কিন্তু ইরান তাদের তেল স্থাপনা বা অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গায় হামলা চালাতে পারে, যা তাদেরও এই সংঘাতে জড়িয়ে ফেলবে। এছাড়া রাশিয়া এবং চীন ইরানের সঙ্গে কৌশলগত সম্পর্ক রাখে। তারা এই হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে দেখতে পারে এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে কূটনৈতিক বা অর্থনৈতিক পদক্ষেপ নিতে পারে, যা সংঘাতকে বিশ্বব্যাপী পর্যায়ে নিয়ে যেতে পারে। ইরান একটি গুরুত্বপূর্ণ তেল রপ্তানিকারক দেশ এবং হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল পরিবহন হয়। যুদ্ধ শুরু হলে ইরান এই প্রণালী বন্ধ করে দিতে পারে বা তেলের ট্যাঙ্কারগুলোতে হামলা চালাতে পারে, যা তেলের দাম বাড়িয়ে বিশ্ব অর্থনীতিতে সংকট সৃষ্টি করবে। যুদ্ধের ফলে ব্যাপক ধ্বংসযজ্ঞ ও প্রাণহানি ঘটতে পারে, যা ইরান ও আশেপাশের দেশগুলোতে শরণার্থী সংকট তৈরি করবে। ইরাক, সিরিয়া এবং লেবাননের মতো ইতিমধ্যে অস্থিতিশীল অঞ্চলগুলো এই সংকটে আরও বিপর্যস্ত হতে পারে। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতগুলো, যেমন ইয়েমেনের গৃহযুদ্ধ, সিরিয়ার গৃহযুদ্ধ এবং ইসরায়েল ফিলিস্তিন সংঘাত, এই যুদ্ধের কারণে আরও তীব্র হতে পারে। এটি একটি বড় আঞ্চলিক যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে, যেখানে বিভিন্ন দেশ ও গোষ্ঠী বিভিন্ন পক্ষে জড়িয়ে পড়তে পারে। যদি যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়ে, তাহলে তাদের ন্যাটো মিত্ররাও এই সংঘাতে জড়াতে পারে। রাশিয়া ও চীন ইরানকে সমর্থন করতে পারে, যা একটি বড় আন্তর্জাতিক সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। সুতরাং যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের হামলার ফলে পারস্য উপসাগরীয় দেশগুলো পানি শূন্য হয়ে পড়তে পারে। মূলত উপসাগরের পানির দূষণ, ডিস্যালাইনেশন প্রক্রিয়ার উপর অতিরিক্ত নির্ভরতা, শক্তি সরবরাহের বিঘ্ন এবং সীমিত পানির মজুদের কারণে এই অঞ্চলের পরিবেশগত ও অবকাঠামোগত ভারসাম্য এতটাই ভঙ্গুর যে যুদ্ধের মতো একটি ঘটনা দ্রুত এবং ভয়াবহভাবে সবকিছু ধ্বংস করে দিতে পারে। এই পরিণতি পরিবেশগত বিপর্যয়, অর্থনৈতিক সংকট, শরণার্থী সমস্যা এবং আন্তর্জাতিক উত্তেজনা এতটাই ভয়াবহ হতে পারে যে এটি এড়ানো সবার জন্য শ্রেয়। তাই কূটনৈতিক সমাধান ও আলোচনার মাধ্যমে এই উত্তেজনা কমানোর চেষ্টা করা উচিত।